টিম হাসিবুল ব্রিগেড জানা নেই আছে কিনা। থ্রোয়িং গোটেন্দা, রাজা, সিদ্ধে, ভালো ক্লিয়ার লাদেন।
আবার লাদেন গোল কিক আছে, গোল কিক টিম লালটু ব্রিগেড
টিম হাসিবুল ব্রিগেড থাকলে দ্বিতীয় দিন থাকতে পারে, জানা নেই।
রেজিবুল ব্রিগেড আগামীকাল আছে, রেজিবুল ব্রিগেড আগামীকাল ব্রিগেড নেই।
আজ প্রথম দিন, প্রথম চোখে দু নম্বর খেলা হচ্ছে। সুযোগ আছে রাজা,
রাজা
দারুণ গোল, দেখার মতো গোল করলো রাজা,
বলার মতো
দেখার মতো গোল করলো রাজা।
এক গোলে আগুয়ান, তিন এক গোলে
ফলাফল তিন এক, তিন এক গোলে এগিয়ে গেল,
লালটু ব্রিগেড তিন এক গোলে
তিন এক গোলে এগিয়ে গেল টিম লালটু ব্রিগেড। রাজা গোল করলো রাজা।
গঙ্গাবেলা খেলা, নন্দীগ্রাম কেন্দ্রমারি গঙ্গাবেলায় খেলা।
ফার্স্ট হাফে স্কোর লাইন তিন এক।
হাসিবুল ব্রিগেড সম্ভবত আজকে নেই, নাসির ব্রিগেড আগামীকাল আছে, ব্রিগেড আগামীকাল।
গোটেন আবার রাজা। পশ্চিম স্টার প্রথম চক্রের শেষ ম্যাচ।
টুটু ইলেভেনের মধ্যে টুটু তার জোরালো
ফটুদা বলার মতো একটা শট ছিল, ফটুদা।
অনুষ্ঠান আগামীকাল আছে,
সেকেন্ড ম্যাচ চলছে এটা।
চলছে ফার্স্ট পাখের খেলা সেকেন্ড ম্যাচ, ফলাফল আপাতত তিন এক। ক্যামেরার ডান দিক থেকে অপারেট করছে টিম লালটু তিন, বাঁ দিক থেকে অপারেট করছে টিম টুটু ইলেভেন।
ভূষণ আবার থ্রোয়িং ভূষণ,
টুটু ইলেভেন
উঁচু করে ক্লিয়ারেন্স লাদেন।
ফলাফল এক।
কালাম ব্রিগেড রয়েছে, কালাম ব্রিগেড রয়েছে, সম্ভবত কাল খেলবে। সম্ভবত আগামীকাল কালাম ব্রিগেড খেলবে, টিম সাদিক কালাম ব্রিগেড সম্ভবত কাল খেলবে।
রিজিবুল ব্রিগেড থাকলে দ্বিতীয় দিন খেলবে। কোচেন লাদেন ভালো ক্লিয়ার কালামদারা দ্বিতীয় দিন। হাসিবুল ব্রিগেড সম্ভবত দ্বিতীয় দিন খেলবে।
কালাম ব্রিগেড আগামী আগামীকাল কালাম ব্রিগেড
নন্দীগ্রাম স্টার আগামীকাল। আজ প্রথম দিন, দু নম্বর খেলা চলছে প্রথম রাউন্ডের।
দয়া করে নিজেদের ফেসবুক প্রোফাইলে
সিদ্ধে
চলছে টুর্নামেন্টের
দূরপাল্লা শট, ভালো সেভ গোলকিপার মনি।
ফলাফল
আবার সুযোগ আছে,
আবার গোল কিক আছে টিম লাল
ব্লাউজ বাই করা যায় না,
ফলাফল এই ম্যাচে তিন এক। লাদেন,
লাদেন এটা সৌমেন
কোবরা জানা নেই। পরের খেলা team Shampoo Star versus Ajay brigade, next match.
Blouse যদি সেট আপ ডাউন না হয় ব্লাউজ ঘর থেকে ব্লাউজ পেয়ে যাবে, ব্লাউজ ঘর থেকে একটা মনের মতো ব্লাউজ পেয়ে যাবে, সেটা নিয়ে নেবে। যেটা খোলা কথা বললাম সেটা হবে, ওটা
Ajay brigade পরবর্তী ম্যাচ কোচেন, সেখান থেকে গোলরক্ষক টিম সিসি হরিমিলন সংঘ পিছিয়ে আছে আপাতত তারা।
যেটা করতে আমার তো কোনো সমস্যা নেই।
আরো গোলকিপিং করলো ওখানে গোলকিপার মনি, উঁচু করে শট মনি।
তাহলে
কালাম ব্রিগেড দ্বিতীয় দিন কোচেন,
এসকে নাজমুল হাসিবুল ব্রিগেড সম্ভবত আগামীকাল খেলবে। সাদিক কালাম আগামীকাল, হাসিবুল ব্রিগেড সম্ভবত আগামীকাল খেলবে।
ও দারুণ সেভ, অনবদ্য গোলকিপিং, অনবদ্য সেভ, অনবদ্য গোলকিপিং মিস্টার মনি। গোলরক্ষক মনি সম্ভবত চোট পেয়েছে। হ্যাপি বয়েজ দ্বিতীয় দিন, রেজিবুল ব্রিগেড দ্বিতীয় দিন। আজ প্রথম দিন, প্রথম রাউন্ডে দু নম্বর খেলা চলছে এটা। হ্যাপি বয়েজ দু সেকেন্ডে খেলবে টিম হ্যাপি বয়েজ।
তিন নম্বর চার নম্বর খেলাটা ভালো হবে।
তুমি একা এসছো? একা এসছো? কালামদারা দ্বিতীয় দিন দাদা, যারা কমেন্ট করছেন Kalam brigade, Rejibul brigade, happy boys সব দ্বিতীয় দিন খেলবে।
এরপরের match Shampoo star plus Cobra versus Ajay. আমি জানি না দাদা।
সকলে ম্যাচটা নিজেদের ওয়ালে শেয়ার করে দিন, একটু বেশি বেশি করে সকলে শেয়ার করবেন। তারপরের খেলা team Ajay,
Laltu brigade Nasim
team Shampoo star, Raja, গোটেন্দা,
Raja rotten rotten
সিদ্ধে, নাসিম,
নাসিম
সোমেন, সুযোগ আছে রাজা,
রাজা
এক্ষেত্রে সেরা সুযোগ মিস করলো মিস্টার রাজা,
সেরা সুযোগ মিস করলো রাজ
সুবর্ণ সুযোগ মিস করলো রাজা। খেলাটা হচ্ছে কেন্দামারি নন্দীগ্রাম। গোল স্কোর তিন তিন এক। ফার্স্ট হাফে অ্যাডিশনাল টাইমে খেলা চলছে, ফার্স্ট হাফ অতিরিক্ত সময়ের খেলা চলছে।
ব্রিগেড সম্ভবত আজকে
গোটেন্দা, রাজা, ভালো সুযোগ,
আবার আক্রমণে লালটু ব্রিগেড সুযোগ
চমৎকার অ্যাসিস্ট করেছিল সতীর্থ নেই। বলতে বলতেই
বলতে বলতে ম্যাচের
রেফারির লম্বা হুইসেল।
মানে
এই ম্যাচে বিরতি, অর্ধবিরতি, মধ্যবিরতি ঘটলো।
স্কোর লাইন আপাতত তিন এক তিন এক গোলে আগুয়ান টিম
ফলাফল তিন এক।
আনাস ভাই সাহেব, হাসুল ব্রিগেড রয়েছে, আগামীকাল খেলবে। হাসুল ব্রিগেড, কালাম ব্রিগেড, হ্যাপি বয়েজ, এরা সমস্ত ব্রিগেডই রয়েছে। রায়রিজুল ব্রিগেড, এরা সমস্ত ব্রিগেডই রয়েছে।
Usha and Usha construction team Laltu brigade first half
লাইভে চোখ রাখো, দেখতে হবে, লাইভে চোখ রাখো, দেখতে হবে।
পিছিয়ে আছে। স্ক্রিনের ডান দিকে দল শ্রী শ্রী হরি মিলন সংঘ, শ্রী শ্রী হরি মিলন সংঘ বা অন্নপূর্ণা, তারা পিছিয়ে আছে। ফার্স্ট হাফ পরিসমাপ্তি ঘটেছে।
রাজা ব্রিগেড আগামীকাল আসবে। রাজা ব্রিগেড আগামীকাল
গ্লাক্সি
রাজা ব্রিগেড আগামীকাল আগামীকাল খেলা কালাম ব্রিগেড ভার্সেস রাজা।
সেই ক্যামেরাম্যান গাইস
আজকে নাকি
সেকেন্ড হাফের খেলা শুরু হতে চলেছে। দ্বিতীয় ম্যাচ সেকেন্ড হাফের খেলা শুরু হতে চলেছে।
সেলিমটাকে সেলিম আমি চিনি না।
কিক আপ করে শুরু করবে team photo eleven C C Harimilan Sangha.
তোমার নাম সেলিম?
সেলিম নেই, সেলিম নেই।
আগামীকাল দেখতে পাচ্ছি বিক্রম স্টার ভার্সেস টুর্নামেন্টের তৃতীয় ম্যাচ।
তোমার বাড়িটা কোথায় দাদা?
হ্যাপি বাজ আছে
নন্দীগ্রাম।
হ্যাঁ, কোনটা দিয়ে এসছো?
এই তো কেন্দামারি ফেরিঘাট।
তেরো মেখে যাচ্ছে
হ্যাঁ,
না,
তেরো থেকে ওখান থেকে তেরো থেকে কত?
দশ মিনিট
দুটোই পারলো বসে বসে পারলো। বাইক এসছো? লোক নেই তো?
হয়ে যাবে আর দুজন আছে। অজয় ব্রিগেড আছে, এরপরে ম্যাচ অজয় ব্রিগেড চলছে টুর্নামেন্টের সেকেন্ড হাফের খেলা। দ্বিতীয় ম্যাচ
দ্বিতীয় অর্ধের খেলা শুরু হয়েছে।
সাদ্দাম নেই সম্ভবত, আমরা দূরপাল্লা সব ছিল
নাসির দ্বারা দ্বিতীয় দিন খেলবে। টিম নাসির ব্রিগেড দ্বিতীয় দিন।
ব্রিগেডের পরের ম্যাচ। খেলা লাগছে নন্দীগ্রামের ঐতিহ্যবাহী খেলা
সাইন থাকতে পারে দ্বিতীয় দিন। অজয় দ্বারা পরের ম্যাচ,
গঙ্গা মেলা খেলা হচ্ছে। গঙ্গা মেলার আগেই খেলা
পরের ম্যাচ খেলবে টিম অজয় ব্রিগেড।
সকলে এক নামে জানে, এক নামে চেনে গঙ্গা মেলা। গঙ্গা মেলার অসাধারণ চলছে ফার্স্ট ফার্স্ট দিন, প্রথম দিন, ফার্স্ট ডে, প্রথম দিনের খেলা আপাতত টুর্নামেন্টের সেকেন্ড ম্যাচ, টুর্নামেন্টের দ্বিতীয় ম্যাচের সেকেন্ড হাফের খেলা চলছে। আপাতত তিন এক গোলে আগুয়ান, তিন এক গোলে আগুয়ান টিম লালটু ব্রিগেড। সম্ভবত হাসিবুল ব্রিগেড নেই আজকে খেলা নেই, হাসিবুল ব্রিগেড আগামীকাল আছে।
কোচেন আবার ব্যাক পাস, রেজিবুল ব্রিগেড দ্বিতীয় দিন, দারুণ গোলকিপার সিদ্ধে কোচেন, আবার কোচেন লাদেন,
সাইন আছে নাকি জানা নেই। লাদেনের জোরালো শট,
এলোমেলো শট লাদেন, ভালো সুযোগ ছিল লাদেনের কাছে।
সাইন না নেই। নাসির ব্রিগেড আছে, কালাম ব্রিগেড আছে, কালাম ব্রিগেড আগামীকাল আছে, নাসির ব্রিগেড আগামীকাল আছে, রজিবুল ব্রিগেড আগামীকাল আছে, নন্দীগ্রাম স্টার আগামীকাল আছে, রাজা ব্রিগেড আগামীকাল আছে।
ফলাফল এই ম্যাচে তিন এক, তিন এক গোলে এগিয়ে আছে team Usha and Rusa construction,
আগামীকাল আগামীকাল রেজিবুল ব্রিগেড আগামীকাল, Nandigram star versus Rejibul brigade আগামীকাল।
Usha and Rusa construction team.
ভূষণ দা,
সুযোগ আছে ওখানে সোমেন,
সকলকে অনুরোধ করছি, যারা নতুন বন্ধু রয়েছে পেজটি ফলো করে পাশে থাকুন। চলবে কিন্তু একটি হাই ভোল্টেজ ম্যাচ, একটি high voltage match. Foul and free kick, foul and free kick, two two ইলেভেনের অনুকূলে শ্রী শ্রী হরি মিলন সংঘ, যারা খেলছে টু টু ইলেভেন, একটা দক্ষিণ চব্বিশ পরগনা শক্তিশালী দল।
আনান ফ্রি কিক আসছে ওখানে,
নন্দীগ্রাম স্টার আছে আগামীকাল।
গোটেন্দা ভালো প্লেসমেন্ট ছিল, সিদ্ধে কোচেন, দূরপাল্লা শট, ও দারুণ সেভ,
অনবদ্য মিস্টার
চমৎকার সেভ করলো ওখানে গোলকিপার মনি, মনি সোমেন, লক্ষ্য করছে শট সোমেন, রঞ্জন
এসকে সামাদ আমার বাড়ির পাশেই এসছে, তুমি নেই না ডাক্তার দেখো আগামীকাল ঠাকুর খেলা মাঠ
ওপরে মাচা নেই, মাচা করেনি কমিটি,
চলছে
কমিটি এখান থেকে করতে বলছে তাই করছি।
অজয় ব্রিগেড আছে, এর পরের ম্যাচ অজয় ব্রিগেড,
ফ্রি কিক নিচ্ছে ওখানে সিদ্ধে, সিদ্ধে ফ্রি কিক নিচ্ছে রঞ্জন, আবারও সিদ্ধে, পশ্চিম স্টার আছে, শেষ খেলা, পশ্চিম স্টার আছে দাদা, নাসির দারা আছে, আগামীকাল খেলবে টিম নাসির ব্রিগেড।
অজয় ব্রিগেডের পরের ম্যাচ অজয় ব্রিগেড।
ব্রিগেড আগামীকাল, নাসির ব্রিগেড আগামীকাল রয়েছে। আবার সুযোগ,
চমৎকার সুযোগ, সুবর্ণ সুযোগ ভূষণ, সেরা সুযোগ মিস করলো ভূষণ।
ভূষণ অল্পের জন্য লক্ষ্য আমাদের চলছে টুর্নামেন্টের দ্বিতীয় ম্যাচ, সেকেন্ড হাফের খেলা।
ফটুদা, রঞ্জন,
পরের ম্যাচ, এর পরের ম্যাচ শ্যাম্পু স্টার, পরের match Shampoo Star plus Mathura. Foul and free kick, foul and free kick. সম্ভবত হাসিবুল ব্রিগেড আছে নাকি জানা নেই দাদা, আজকে নেই, কালকে আছে। কালকে হাসিবুল ব্রিগেড নেই, কারোর সঙ্গে যদি থাকলে থাকতে পারে।
আবারও সুবর্ণ সুযোগ নাসিম, ভালো সুযোগ ছিল, গোলকিপার ছিল না।
খেলা হচ্ছে নন্দীগ্রাম কেন্দ্রাবাড়িতে, নন্দীগ্রাম দক্ষিণ কেন্দ্রাবাড়িতে খেলা হচ্ছে। সকলেই জানেন ঐতিহ্যবাহী খেলা নন্দীগ্রামের গঙ্গা মেলা খেলা, নন্দীগ্রাম কেন্দ্রাবাড়ির ঐতিহ্যবাহী খেলা
খেলার পরিবর্তন হচ্ছে। শ্রী শ্রী হরিমিলন,
কেন্দ্রাবাড়ি গঙ্গা মেলার খেলাটি অনুষ্ঠিত।
মা অন্নপূর্ণা, খেলার পরিবর্তন হচ্ছে টিম ফটো ইলেভেন।
সকলেই জানেন গঙ্গা মেলা।
ইজাজ দ্বিতীয় দিন,
সকলকে অনুরোধ করছি লাইভ শেয়ার কমেন্ট করছি। দ্বিতীয় ম্যাচ
সিদ্ধে,
তিন এক, তিন এক গোলে আগুয়ান টিম লাল।
কোচেন, লাদেন,
আবার ক্লিয়ার
কালাম ব্রিগেড সম্ভবত আগামীকাল খেলবে, কালাম ব্রিগেড সম্ভবত আগামীকাল খেলবে।
থ্রোয়িং,
থ্রোয়িং করছেন আছে রিজিবুল ব্রিগেড আগামীকাল আছে, রিজিবুল ব্রিগেড আগামীকাল। আবার কর্নার কি
আজিদ রয়েছে, আজিদ রয়েছে, আগামীকাল খেলবে।
রাজা, কাউন্টার অ্যাটাকে লালটু ব্রিগেড,
কারণ ক্লিয়ার ভূষণ, ভূষণ থেকে রাজিয়া Laltu brigade না রাকেশ number seven
হোসন, দারুণ pass Raja, miss pass Raja, সেখান থেকে রঞ্জন, ফটুদা,
আবার মিস পাস, আবার সৌম্য
হোমেন,
অজয় ব্রিগেড রয়েছে, অজয় ব্রিগেড রয়েছে ভাই সাহেব, অজয় ব্রিগেড রয়েছে।
রাজা, সুযোগ আছে।
ও অল্পের জন্য লক্ষ্য
এক্ষেত্রে সুবর্ণ সুযোগ মিস করলো আবার রাজা। টুর্নামেন্টের সেরা সুযোগ মিস করলো আবার ভালো রাজা।
আছে
পশ্চিম স্টার আছে, চার নম্বর খেলা,
পরের ম্যাচ অজয় ব্রিগেড,
সেকেন্ড হাফের খেলা চলছে,
শরীফুল ব্রিগেড নেই।
তিন এক ফলাফল এই ম্যাচে। সুযোগ আছে, গোল আসবে, ও দারুণ মনি, চমৎকার গোলরক্ষক মনি, সেরা সেভ, ওয়ান is to ওয়ানে দারুণ সেভ করলো গোলকিপার মনি।
আগামীকাল আছে।
অজয় ব্রিগেড, অজয় ব্রিগেড আছে এর পরবর্তী ম্যাচ। পরিবর্তন আসছে খেলোয়াড়, টিম লালটু ব্রিগেড শুভ মাঠের মধ্যে প্রবেশ করছে।
ভিলেজ বক্স কম্পিটিশন ভাই সাহেব, অজয় ব্রিগেড রয়েছে, এর পরের ম্যাচ খেলবে। এর পরের ম্যাচ অর্থাৎ গ্রুপ এর তৃতীয় ম্যাচ খেলবে টিম অজয় ব্রিগেড। সেই চার চাকার একটি শক্তিশালী দল অজয় ব্রিগেড। চার চাকার কথা শুনলেই যে দলের নাম সর্বপ্রথম আসে সেটি হচ্ছে অজয় ব্রিগেড। সেই অজয় ব্রিগেড এর পরেই মাঠে নামবে।
রসিকদার আছে আছে আছে।
করে জায়গা নিয়ে বসে বসে
সেরা টুর্নামেন্ট পঁয়ত্রিশতম বর্ষে পদার্পণ করেছে। পরিচালনা ইয়ংস্টার ক্লাব। আজ প্রথম দিন, প্রথম দিনের দ্বিতীয় ম্যাচ চলছে, এটা সেকেন্ড ম্যাচ চলছে, সেকেন্ড হাফের খেলা।
গ্রামের ঐতিহ্যবাহী টুর্নামেন্ট গঙ্গা মেলার টুর্নামেন্ট, গঙ্গা মেলার মাঠে টুর্নামেন্ট চলছে। ফার্স্ট ফার্স্ট ডে প্রথম দিনের খেলা শুভারম্ভ হচ্ছে, সেকেন্ড হাফের খেলা চলছে। আপাতত ফলাফল তিন এক, লালটু ব্রিগেড তিন, ফুটু ইলেভেন এক। এবারে সুযোগ
খুব সুন্দর গোল। বর্তমানে ফলাফল দাঁড়ালো তিন দুই। খুব সুন্দর, বর্তমানে ফলাফল তিন দুই, লালটু ব্রিগেড তিন, অপরদিকে টিম ফটু একাদশ দুই। দেখা যাক শেষ পর্যন্ত কাম ব্যাক করতে পারে কিনা টিম ফটু একাদশ। বর্তমান স্কোর লাইন তিন দুই। দেখা শেষ পর্যন্ত সবাই লাইভে চোখ রাখো YouTube channel mini football king. যারা চ্যানেলটিকে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দাও।
এরপরে খেলা অজয়। আরে বাবু বস, ফাউল ফ্রি কিক আসছে ওখানে টিম লালটু ব্রিগেডের অনুকূলে।
খেলাটা হচ্ছে পূর্ব মেদিনীপুরের নন্দীগ্রামের কেন্দিয়ামারিতে এই খেলাটি অনুষ্ঠিত হচ্ছে।
আরে ও কাকা, ফটু দারুন বল, সুযোগ আছে কোচন,
আবার ফুটু এক্ষেত্রে বিজয় বাসে ফাউল থেকে
ইয়েলো কার্ড ওখানে সোমেন।
চলছে টুর্নামেন্টের উত্তেজনাপূর্ণ ম্যাচ, টুর্নামেন্টের ম্যাচ
কালকে বলছে
দুটি
আমি করে দেবো, পাঁচশো টাকা দিচ্ছি।
হোটেনদা কোচেন, ফটুদা ভালো ক্লিয়ার ওখানে, রাজা সিদ্ধে দারুণ ক্লিয়ারেন্স লাদেন, চমৎকার ক্লিয়ার করলো ওখানে লাদেন।
কোচো রাজা লাদেন, ডিফেন্ডার লাদেন। চলছে টুর্নামেন্টের দ্বিতীয় ম্যাচ, নন্দীগ্রাম ঐতিহ্যবাহী টুর্নামেন্ট গঙ্গা মেলার মাসিক টুর্নামেন্ট চলছে। গঙ্গা মেলার টুর্নামেন্ট পরিচালনা ইয়ংস্টার ক্লাব,
সম্পাদককে অনুরোধ করছি, আমাদের ব্যারিকেডের মধ্যে যে সমস্ত দর্শক বা যারা খেলা দেখছে তারা দাঁড়িয়ে আছে অযথা, বসানোর ব্যবস্থা করুন।
আয়োজনে ইয়ংস্টার ক্লাব। নাসির
না যদি বসে তাহলে বাইরে বের করে দিন দয়া করে। সদস্যদের পাঠান। ব্যারিকেডের মধ্যে সকল দর্শক কিন্তু বসতে হবে, সংগঠক ফ্রি জোন, ফ্রি জোনে কিন্তু বসতেই হবে।
নাসির ব্রিগেড আছে, আগামীকাল আছে নাসির ব্রিগেড, কালাম ব্রিগেড আগামীকাল, সব আগামীকাল আছে।
ব্যারিকেডে অনেকে হেলা দিয়ে দাঁড়িয়ে আছে, আমি জানি না কেন দাঁড়িয়ে আছে। হয় ওনাদের বের করে দিন, তাহলে বসতে বলুন, যে কোনো একটা।
তিন দুই ফলাফলে ম্যাচ।
গোল কিক আছে টিম লালটু ব্রিগেডের সরাসরি মাঠের বাইরে গোল কিক আছে, থ্রোয়িং হবে।
পেছনের লোকের দেখা খেলা দেখানোর
শহীদুল ব্রিগেড জানা নেই,
হরি মিলন
জানা নেই।
তারা পয়সা দিয়ে কিন্তু খেলাটা দেখছে।
দ্বিতীয় দিন খেলবে রেজিবুল ব্রিগেড। শুভ ভূষণ সুযোগ আছে, ফাউল ফ্রি কিক আসবে ওখানে। এসি হরিমিলন সংগঠন ওখানে
পরের ম্যাচ কোবরা ব্রিগেড, পরের ম্যাচ
রঞ্জন
হাসিবুল ব্রিগেড নেই, জানা নেই। সকলকে অনুরোধ করছি প্রোফাইল করুন, ভিডিওটা ফেসবুক প্রোফাইলে একটু করে শেয়ার করুন। টুর্নামেন্টের চলছে দ্বিতীয় ম্যাচ, সেকেন্ড হাফের ফলাফল তিন,
ভালো ক্লিয়ার সোমেন।
দারুণ প্লেয়ার সৌমেন। ফলাফল হচ্ছে তিন দুই, লালটু ব্রিগেড তিন, না ফুটু ইলেভেন দুই।
বর্তমানে স্কোর লাইন তিন দুই, লিড করছে তিন দুই গোলের ব্যবধানে টিম বর্তমানে ট্রেন্ডিং টিম লালটু ব্রিগেড।
দ্বিতীয়
তিন দুই গোলের ব্যবধানে লিড করছে ট্রেন্ডিং টিম লালটু ব্রিগেড। দেখা যাক কামব্যাক করতে পারে কিনা টিম ফটু একাদশ। তারা কিন্তু মরিয়া প্রচেষ্টা চালাচ্ছে নিজের দলকে সমতায় ফেরানোর জন্য। দেখা যাক শেষ পর্যন্ত কামব্যাক করতে পারে কিনা।
নন্দীগ্রামের Ganga মেলা tournament
সবাই লাইভে চোখ রাখো YouTube channel mini football king. যারা চ্যানেলটি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দাও।
এর পরের ম্যাচ রয়েছে একটি হার্ড ম্যাচ, কারণ সেই চার চাকার একটি শক্তিশালী দল অজয় ব্রিগেড এর পরেই মাঠে দেখতে পাবে। টিম অজয় ব্রিগেডকে এর পরেই মাঠে দেখতে পাবে YouTube channel mini football king. এই চ্যানেলের মধ্যে দিয়েই লাইভ সম্প্রচার হবে, সবাই লাইভে চোখ রাখবেন YouTube channel mini football king. Second half additional time for three minute.
Second হাফে
Second half additional time for three minute.
সময় যোগ হলো
দ্বিতীয় অর্ধে অতিরিক্ত সময় যোগ হলো তিন মিনিট। দেখা যাক তিন মিনিটে কামব্যাক করতে পারে কিনা টিম ফোটু একাদশ। টান টান উত্তেজনার মধ্যে দিয়ে এই খেলা চলছে।
ফলাফল তিন দুই, তিন দুই গোলে এগিয়ে আছে team Rusa and Usha construction team Laltu brigade. Cobra জানা নেই, শ্যাম্পু স্টার আছে পরবর্তী ম্যাচ। সিদ্ধে রঞ্জন বলার মতো শট, দারুণ গোলরক্ষক মণি।
নাসির ব্রিগেড আগামীকাল আছে। অনবদ্য গোল, অনবদ্য গোলকিপিং মিস্টার মনি।
এর পরের ম্যাচই নামবে সেই অজয় ব্রিগেড। এর পরের ম্যাচে দেখতে হবে সেই চার চাকা শক্তিশালী দলকে অজয় ব্রিগেড। এর পরের ম্যাচ অজয় ব্রিগেড। সবাই লাইভে চোখ রাখবে YouTube channel mini football king. এর পরের ম্যাচ খেলবে অজয় ব্রিগেড। বর্তমানে কিন্তু তিন মিনিট অতিরিক্ত সময় খেলা চলছে। তিন মিনিট অতিরিক্ত সময়ের খেলা চলছে।
আবার ফাউল রিজিবুল ব্রিগেড আগামী খেলা আছে দাদা, রিজিবুল ব্রিগেড আগামী খেলা আছে। টুর্নামেন্টের দ্বিতীয় ম্যাচ রিজিবুল ব্রিগেড, টুর্নামেন্টের তৃতীয় ম্যাচ আগামীকাল, টুর্নামেন্টের তৃতীয় match Rijibul brigade versus Nandigram star. আবার থ্রোয়িং আছে।
সুযোগ আছে সোমেন, গোল,
গোল গোল গোল! খুব সুন্দর স্কিলে গোল করলো কিন্তু সেই লালটু ব্রিগেডের একজন শক্তিশালী প্লেয়ার, লিজেন্ড প্লেয়ার,
সোমেন ব্যবধান বাড়ালো সোমেন,
এগিয়ে গেল টিম।
বুদ্ধিমান বুদ্ধিমত্তার সঙ্গে গোল করলো সৌম্যান। বর্তমান স্কোর লাইন চার দুই। বর্তমান স্কোর লাইন চার দুই। চার দুই গোলের ব্যবধানে কিন্তু এগিয়ে রয়েছে টিম লালটু ব্রিগেড।
চার দুই ফলাফল।
অতিরিক্ত সময় খেলা চলছে। অতিরিক্ত সময় অনেকটা সময় গড়িয়ে গেছে। ম্যাচ অফিসিয়াল যে কোনো সময় হুইসেলের মধ্যে দিয়ে এই খেলা পরিসমাপ্তি ঘটাতে পারে। সবাই লাইভে চোখ রাখো YouTube channel mini football king. যারা চ্যানেলটিকে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দাও।
রাকিব মোর্তাজা নেই।
সাহিল আলী ভাই সাহেব, হাসুল ব্রিগেড সম্ভবত আগামীকাল রয়েছে। হাসুল হাসিবুল ব্রিগেড সম্ভবত আগামীকাল রয়েছে।
আগামীকাল খেলবে টিম হ্যাপি বয়েজ। রঞ্জন ভালো ক্লিয়ার করলো ওখানে ওটেন দা। বলতে বলতেই
বলতে বলতেই ম্যাচ অফিসারের লম্বা হুইসেল, এই ম্যাচের পরিসমাপ্তি ঘটলো। জয়লাভ করলো মিনি ফুটবল জোকারদের বর্তমানে ট্রেন্ডিং টিম লাল্টু ব্রিগেড। চার দুই গোলের ব্যবধানে জয়লাভ করলো team trending team Laltu brigade. সবাই লাইভে চোখ রাখো YouTube channel mini football king. এরপরেই একটি চিত্তাকর্ষক ম্যাচ হতে হতে যাবে, কারণ থাকবে সেই চার চাকা শক্তিশালী দল অজয় ব্রিগেড। সবাই লাইভে চোখ রাখো। যারা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দাও।
জয়লাভ করলো।